ঢ্যাঁড়স কারি আপনারা অনেকভাবে বাড়িতে ট্রাই করেছেন, কিন্তু আজ আপনাদের সাথে শেয়ার করব একেবারেই ভিন্ন স্বাদের নিরামিষ ঢ্যাঁড়স কারি। বানানো যেমন সহজ, খেতে হয় ভীষণ সুন্দর। বাড়িতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের ঢ্যাঁড়স কারি। তো চলো বন্ধুরা, রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে আর কাজেও আসবে।
নমস্কার বন্ধুরা, রূপসী পাকশালা সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের একটা রেসিপি। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে আর কাজেও আসবে।
বানানোর জন্য মেন উপকরণ ঢ্যাঁড়স আর আছে আলু। বাঙালির আবার আলু ছাড়া চলে না, তাই আলু ব্যবহার করবো। আপনারা যদি আলুটাকে বাদ দিতে চান তো দিতে পারেন, আলু আলুটাকে ছাড়াও কিন্তু ঢ্যাঁড়স কারিটা একই রকম পদ্ধতি থাকবে বানানোর। তো ঢ্যাঁড়সটা আগে এইভাবে ছাড়ানো লাগবে, মানে দুই সাইডটা কাটতে লাগবে। একদম গোটা ঢ্যাঁড়সটাই রান্না করব আর আলুটার খোসা ছাড়িয়ে ঢ্যাঁড়সটার মতো লম্বা লম্বা করে কাটতে লাগবে। ফার্স্টে খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পর একই রকমভাবে যেভাবে আপনারা আলুর ভাজা করেন সেইভাবে কিন্তু একটু মোটা করে কাটতে লাগবে। দেখুন আপনারা ঠিক এইভাবে কাটতে লাগবে যাতে ঢ্যাঁড়সটার সাথে সুন্দরভাবে রান্নাটা হয়। এটা পরিষ্কার জলে পরিষ্কারভাবে ধুতে লাগবে। ধোয়া আমার একেবারেই কমপ্লিট। এবার কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিতে লাগবে তেল। অবশ্যই রান্নাটাকে সর্ষের তেলেই করতে লাগবে। তেলটা গরম হলে পরে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। যেহেতু নিরামিষ তাই পেঁয়াজ রসুন পড়বে না। কালো জিরে দেওয়ার পরে দিয়ে দিলাম ঢ্যাঁড়স আলু যেটা কাটা ছিল সেটা দিয়ে হালকা হাতে এটা নাড়তে লাগবে। দুই তিন মিনিট নাড়াচাড়া করে নিতে লাগবে ভালোভাবে। এরপর অ্যাড করতে লাগবে হলুদ। হলুদটাকেও খুব সুন্দরভাবে মেশানো লাগবে। এরপর স্বাদ মতো অবশ্যই নুন। নুন দেওয়ার পর নুন হলুদ খুব ভালো করে এটা ঢ্যাঁড়সটাকে ভাজতে লাগবে। একটু সময় নিয়ে হালকা আঁচে ভাজতে লাগবে মিনিমাম দশ মিনিটের মতো। দেখবেন যখন ঢ্যাঁড়সটা একটু হালকা সোনালি মতো কালার চলে আসে আর আলুটা, এরপরে কিন্তু জলটা এই জায়গায় অ্যাড করতে লাগবে। ঢ্যাঁড়সটা যাতে একটু ভালো করে ভাজা হয় আর আলুটাও যাতে খুব ভালো ভাজা হয় এই দিকে একটু খেয়াল রাখতে হবে। এরপরে জল অ্যাড করা লাগবে। জল দেওয়ার পরে একটু নাড়িয়ে নিতে লাগবে। আর এ পাশে কিছু মশলা পেস্ট করব, তেমন কিছুই না, আছে হচ্ছে কাঁচা লঙ্কা, ঝালটা নিজের স্বাদ অনুযায়ী, আর দিতে লাগবে কালো সর্ষে। আপনারা চাইলে হলুদ সর্ষে এটাও কিন্তু ব্যবহার করতে পারেন, আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই করবেন। আর একটু সামান্য পরিমাণ নুন দিয়ে নিলাম, তাতে তেতো ভাবটা লাগবে না। ব্যাস আমার বাটা কিন্তু একেবারেই কমপ্লিট। আর একটু জিরে পাউডার অ্যাড করে নেব এর সাথে।
আপনারা চাইলে জিরের বাটা যে সেটাও কিন্তু অ্যাড করতে পারেন, তাতেও কিন্তু হবে। আমি গুঁড়োটা অ্যাড করলাম, করার পরে জলটা দেখুন, ঝোলের জলটা খুব ভালো ফুটতেছে। এই টাইমে মশলাটা যে আছে এটা কিন্তু অ্যাড করে দিলাম। দেওয়ার পরে খুব ভালো করে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে হালকা আছে, অবশ্যই হালকা আছে এটা রান্নাটা করতে লাগবে। হালকা আছে মিনিমাম কিন্তু কুড়ি মিনিটের মতো এটা রান্না করতে লাগবে। তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে ঢ্যাঁড়সটা যেরকম সিদ্ধ হবে, আলুটাও খুব ভালো সিদ্ধ হবে। কুড়ি মিনিট পর আপনাদের দেখাচ্ছি, আপনারাই দেখুন জলটা অনেকটাই শুকনো হয়ে গেছে আর আলুটাও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আপনারাই দেখুন, এটা আবার নামিয়ে নেব, কারণ ঝোলটা এই পর্যন্ত থাক, আর বেশি মানে কমাতে যাবেন না। ঠান্ডা হলে পরে অটোমেটিক একটু আরও কিন্তু গাঢ় হবে। তো আমার রেসিপিটা কিন্তু একেবারেই রেডি। এটা ভীষণ সুন্দর হয় খেতে, আপনারা রুটি হোক বা পরোটা বা ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ হয়। এত কম মশলা এত সুস্বাদু একবার ঢ্যাঁড়স রেসিপি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু সত্যিই এটা অসাধারণ হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটার নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো চটজলদি সুস্বাদু রেসিপির সাথে।